ফলে ভোট ওরা যেটা করতে চাইছে, ওরা বিভিন্ন এলাকা টার্গেট করেছে, ওদের আইপ্যাকের, ওদের যে ওই ভাড়া করা সংস্থা আছে আইপ্যাক, তাদের সাহায্যে যে কোন কোন জায়গায় ওরা সন্ত্রাস করবে, কোন কোন জায়গায় ওরা বুথ দখল করবে, কোথায় বুথ জ্যাম করবে এবং কোথায় ছাপ্পা দেবে, সেই নিয়ে আমরাও সতর্ক আছি। কিন্তু আমরা ওদের সব প্ল্যান জানি না। ফলে কালকে আমরা বিভিন্ন দিকে ছুটে বেড়াবো, আমাদের লোকেরা ছুটে বেড়াবেন, নেতারা।
না, আদৌ কি শান্তিপূর্ণভাবে ভোট হবে মনে করছেন?
আমার মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে না।
কেন্দ্রীয় বাহিনী কেন্দ্রীয় বাহিনী আছে এবং ভালো সংখ্যাতেই আছে।
হ্যাঁ, কেন্দ্রীয় বাহিনী আছে, কেন্দ্রীয় বাহিনী কত কতটা সক্রিয় হয় সেটা আমাদের দেখতে হবে। তবে আমার মনে হয় না ভোট কালকে শান্তিপ্রিয় শান্তিপূর্ণ হবে।
কিন্তু নির্বাচন কমিশনের আন্ডারেই তো এখন কেন্দ্রীয় বাহিনী পুলিশ, আপনি যা অভিযোগ করছেন
পুলিশ হ্যাঁ আন্ডারে, কিন্তু তাকে পরিচালনা করে, এলাকায় পরিচালনা করে তো পুলিশ। পুলিশ ওই জায়গাটায় নিয়ে যাবে না যেখানটায় গণ্ডগোল হচ্ছে। আমি সেদিন নন্দীগ্রাম থানায় গিয়ে নন্দীগ্রাম ওসির সঙ্গে কথা বলেছিলাম, অত্যন্ত ভদ্রভাবে কথা বলেছিলাম। ভদ্রভাবেই কথা বলাটা দস্তুর ভদ্রলোকের সঙ্গে, কিন্তু এখন দেখতে পাচ্ছি তিনি তো ভদ্রলোক নন, তিনি ওই খাকি উর্দি গায়ে দিয়ে ভাইপোর চাকর হয়ে কাজ করছেন, ভাইপোর চাকর হয়ে গেছেন। কাকে জলের বোতল দিচ্ছেন, কাকে প্রেস কার্ড বিলোচ্ছেন, এইসবের দায়িত্বে তিনি থাকছেন। এটা তার কাজ। নির্লজ্জ লোকজন হয়ে গেছে। আমরা কিন্তু প্রচুর ব্যবস্থা নেবো এদের এগেনস্ট। এরা হয়তো বুঝতে পারছে না, এরা ভাবছে যে দালালি করে তাদের হয়ে কাজ করে একটা বিরাট কাজ কিছু করছে, বিরাট উপকার তাদের নিজেদের জন্য করছে বা তৃণমূলের জন্য করছে, কিন্তু তারা বুঝতে পারছে না প্রত্যেকটা প্রত্যেকটা এইসব কাজের হিসেব আমরা নেব।
বিরোধীরা বলছে এবারে কেন্দ্রে বিজেপি আসবে না।
সে তো তারা বলবেই, কেন্দ্রে বিজেপি আসবে না মমতা ব্যানার্জি আসবে। বিয়াল্লিশটা সিট যদি মমতা ব্যানার্জিকে দিয়ে দেওয়া হয়, মমতা ব্যানার্জি কেন্দ্রে সরকার করবে বিয়াল্লিশটা সিট নিয়ে? এসব হাস্যকর কথাবার্তা। বিজেপি
সমস্ত বুথেই কি আপনারা এজেন্ট দিবেন?
নিশ্চয়ই তো কি আমরা কি সব বুথে এজেন্ট দেবো না বলে আপনার মনে হয়? সব বুথেই আমরা
না, সেটা কি দিতে পার দিতে পারবেন না বাধার মুখে পড়তে হবে সেরকম কিছু?
না, এজেন্ট দিতে বাধার মুখে কেন পড়তে হবে? সে হ্যাঁ, এজেন্ট কাগজপত্র নিয়ে গেল, বসতে গেল, তখন তাকে কেউ বসতে দিল না, এই ঘটনা ঘটতে পারে। কিন্তু এই জায়গায় আমার ধারণা এই জায়গায় এই ঘটনা খুব বেশি জায়গায় ঘটবে না। দু একটা বুথ আছে যেখানে এই ঘটনা ঘটতে পারে। মানে এজেন্ট বসাতে পারলাম না তা নয়, এজেন্টকে তুলে দিল, তো আমাদের তখন যেতে হবে, গিয়ে দেখতে হবে বিষয়টা। কেন্দ্রীয় বাহিনীকে বলা থাকছে যে এইসব জায়গায় এগুলো সেন্সিটিভ বুথ, সেখানে এগুলো হতে পারে।
তমলুক লোকসভায় তিনশো তিয়াত্তরটা সেন্সিটিভ বুথ রয়েছে, সেদিকে কি আপনাদের দৃষ্টি থাকবে?
নিশ্চয়ই, অবশ্যই অবশ্যই দৃষ্টি থাকবে।
যদি আপনাদের পুলিং এজেন্ট বা সমর্থক যারা ভোটার যদি বাধার মুখে পড়েন তাহলে কী করণীয় আপনাদের?
যদি
আপনাদের ভোটার এবং পুলিং এজেন্ট যারা যদি বুথমুখী না হতে পারেন তখন আপনারা কী পথে হাঁটবেন?
হ্যাঁ হ্যাঁ তখন আমরা পুলিশ এবং কিউআরটি যারা আছেন, কুইক রেসপন্স টিম, তাদেরকে বলবো সক্রিয় হতে, এবং আমরা নিজেরাও সেই জায়গায় যাব।
আমি যাব, আমার ইলেকশন এজেন্ট যাবেন, অন্যান্য যে নেতারা ঘোরাফেরা করার পাস যাদের আছে তারা করবেন। কিন্তু তৃণমূল তো ওখানে অনেক বাইরের লোক ঢুকিয়ে রেখে দিয়েছে, সে খবর তো আমরা পাচ্ছি। তারা কোথায় কোথায় উঠেছেন তার কিছু হদিশও আমাদের জানা আছে। সে ব্যাপারটা আমরা একটু পরে দেখব, সন্ধ্যাবেলা দেখব।